জান্নাতে মমিন পুরুষদের জন্য বাহাত্তর জন হুরের ব্যবস্থা আছে, বিপরীতে নারীদের জন্য কি আছে? ইসলামকে প্রশ্নবিদ্ধ করার সেকিউলার নারীবাদীদের জনপ্রিয় অবজেকশনগুলোর এটি একটি অন্যতম। কিন্তু মজার বিষয় হল, তারা সারাক্ষণ বিজ্ঞান বিজ্ঞান করে মুখে ফেনা তুলে ফেললেও এক্ষেত্রে তারা ঠিকই বিজ্ঞানকে নর্দমায় ছুঁড়ে ফেলে ও বিজ্ঞানের সাথে বিশ্বাসঘাতকতা করে। আর করবেই বা না কেন? এক্ষেত্রে বিজ্ঞানকে টেনে আনলে তো তাদের সমতার দর্শন ধসে পড়বে। যেহেতু তাদের এই আপত্তির ভিত্তিই হল ইকুয়ালিটি, অর্থাৎ সমতাকে সত্য ধরে নেওয়া বা নারী পুরুষের মাঝে যে কোনোরকম পার্থক্য থাকতে পারে এটাকেই উপেক্ষা করা, তাই আমরা সামনের আলোচনায় বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে দেখব নারী পুরুষের সম্পর্কে সাইকোলজি আর বায়োলজি আমাদের ঠিক কী তথ্য প্রদান করছে। ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া স্যান ফ্রান্সিসকোর সাইকাইট্রির ক্লিনিক্যাল প্রফেসর ডক্টর লুয়ান ব্রিজিয়েনডাইন American Board of Psychiatry and নিউরোলজিরও একজন সদস্য। মস্তিষ্কের যে অংশ যৌনতার অনুভূতি তৈরি করে তা নারীদের তুলনায় পুরুষের মস্তিষ্কে দুই দশমিক পাঁচ গুণ বড়। ডক্টর ব্রিজিয়েনডাইনের মতে এটাই সম্ভবত নারী আর পুরুষের ব্রেনের সবচেয়ে বড় পার্থক্য। তিনি আরও বলেন, আশেপাশে মেয়ে থাকলে পুরুষের চোখ সেদিকে যায়, তাদের শরীরের নির্দিষ্ট কিছু জায়গায় সম্মোহিত ব্যক্তির মতো নজর আটকে যায়। আমি যদি বলতে পারতাম যে এই সম্মোহিত হওয়া থেকে পুরুষরা নিজেদের রক্ষা করতে পারে, কিন্তু না, বাস্তবতা হল তাদের পক্ষে এটা করা সম্ভব না। তাদের ভিজুয়াল ব্রেন সার্কিট এমনভাবেই তৈরি যেটা সবসময় প্রজননের জন্য উর্বর সঙ্গী খুঁজতে থাকে। আশেপাশ দিয়ে যে নারী যাক, ইচ্ছা না থাকলেও অবচেতনভাবেই পুরুষ তাদের দিকে তাকায়, প্রজননের জন্য উর্বর সঙ্গী খোঁজে। পুরুষ উত্তেজিত হয় দেখার দ্বারা, ভিজুয়াল সেক্সুয়াল, বিপরীতে নারী উত্তেজিত হয় স্পর্শ দ্বারা। একটা পা, বুক বা ঠোঁটের ছবি দেখেও পুরুষ উত্তেজিত হয়ে কাম মেটাতে পারে। ইউনিভার্সিটি অব ওয়েলিংটনের নৃতাত্ত্বিক ডক্টর বার্নাবি ডিকসনের নেতৃত্বে পরিচালিত এক গবেষণায় দেখা যায়, সব পুরুষের প্রথমেই চোখ নারীর যে অঙ্গে আটকায় তাহলে বুক আর কোমর। সবচেয়ে বেশি সময় দৃষ্টি আটকে থাকেও এই দুই জায়গায়। ব্রেইনের সেক্সুয়াল ট্রিগার সেন্টার অ্যাক্টিভ হওয়ার ক্ষেত্রেও নারী পুরুষে ভিন্নতা আছে। একবার যৌনমিলনের জন্য একদম নারীর মেন্টাল প্রস্তুতি নেওয়ার প্রয়োজন হয়। সে তখনই অর্গাজমে যাবে যখন সে দেখবে তার পুরুষ পার্টনার তার সাথে একটা কমিটেড রিলেশনশিপে আছে, তার পার্টনার তাকে সিকিউরিটি দিতে পারছে। সেক্সুয়ালি অ্যাক্টিভ হওয়ার জন্য তাকে রিল্যাক্স স্টেটে থাকতে হয়। একজন পুরুষের ক্ষেত্রে ব্যাপারটি ঠিক উল্টো। সে যত বেশি স্ট্রেসড অ্যাংজাইটির মধ্যে থাকে তত বেশি সে সেক্সুয়ালি অ্যাক্টিভ থাকে। The Female Brain, page number seventy eight. Men have an average ten to one hundred times more testosterone than women. Source: Doctor Luann Brizendine, The Female Brain, page number eighty-nine. Sexual thoughts float through a man's brain many times each day and through a woman's only once a day, perhaps three to four times on her hottest days. The Female Brain, page number five. উপরের বিভিন্ন গবেষণার আলোকে আমরা দেখলাম, প্রাকৃতিকভাবেই পুরুষরা মেয়েদের তুলনায় সেক্সুয়ালি বেশি অ্যাক্টিভ। পুরুষরা প্রাকৃতিকভাবেই বহুগামী, অপরদিকে নারীরা ঠিক তার উল্টোটা। নারীরা একই সময় একাধিক সঙ্গী থাকা বা বহুগামিতাকে প্রমোট করে না, যেমনটা পুরুষরা করে থাকে।
এখানেই আমরা একটি গুরুত্বপূর্ণ সত্য উপলব্ধি করতে পারি। আল্লাহ নারী পুরুষকে এক ও অভিন্নভাবে তৈরি করেননি, বরং স্বভাব, চাহিদা ও প্রবৃত্তির দিক থেকে ভিন্নভাবে সাজিয়েছেন। বিজ্ঞান ও মনোবিজ্ঞানের গবেষণাগুলো প্রমাণ করেছে, পুরুষদের যৌন চাহিদা নারীদের তুলনায় অনেক বেশি প্রবল ও বহুমুখী, অন্যদিকে নারীরা সম্পর্কের স্থায়িত্ব, ভালোবাসা ও নিরাপত্তার দিকে বেশি মনোযোগী। সুতরাং জান্নাতে পুরুষদের জন্য একাধিক হুরের ব্যবস্থা আর নারীদের জন্য তাদের স্বামী বা সঙ্গীর মাধ্যমে পূর্ণ তৃপ্তি নিশ্চিত করাই হল প্রকৃত ন্যায় বিচার। একজন নারী তো বহুগামিতা চায় না, সে বরং চায় একটি নিরাপদ, বিশ্বস্ত, স্থায়ী ভালোবাসার আশ্রয়। তাই জান্নাতে মুমিনা নারীরা তাদের দুনিয়ার স্বামীকে পাবেন, আর যদি তার স্বামী জান্নাতে প্রবেশ না করে, তবে আল্লাহ তাদেরকে এমন স্বামী প্রদান করবেন যিনি তাদের জন্য সবচেয়ে উপযুক্ত ও হৃদয় তৃপ্তিদায়ক হবেন। পুরুষের প্রয়োজন ভিন্ন, নারীর প্রয়োজন ভিন্ন। আল্লাহ উভয়ের ফিতরাত অনুযায়ী জান্নাতের নেয়ামত সাজিয়েছেন। আল্লাহ আমাদের সাইকোলজি আর বায়োলজির স্রষ্টা, যা আমাদের ফিতরাতের সাথে যায় না এমন কোনো বিষয় আল্লাহ আমাদের উপর চাপিয়ে দেন না। অতএব যারা সমতার দোহাই দিয়ে আপত্তি তোলে, তাদের জন্য শিক্ষণীয় বিষয় হল, সমতা মানে অভিন্নতা নয়, বরং প্রকৃত ন্যায় হল।